আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। রমজান প্রায় শেষের দিকে, ঈদ নিকটবর্তী। আল্লাহ তাআলা বাঁচায় রাখলে খুব শীঘ্রই আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই সময়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় যাকাত। আমি যতটুকু জানি বুঝি ততটুকু হিসাবে একজন মানুষ যখন সে যাকাত দেওয়ার উপযুক্ত হয় তখন সে ইচ্ছা করলে দুইভাবে যাকাত দিতে পারে। একটা হলো লোক দেখানোভাবে, যেইভাবে যাকাত দিলে সমাজ থেকে, গ্রাম থেকে, মহল্লা থেকে, দেশ থেকে দারিদ্রতা দূর হবে না। আরেকটা অপশন আছে, সে যদি ওইভাবে যাকাত দিতে পারে তাহলে পরিবার, মহল্লা, গ্রাম, সমাজ, দেশ থেকে দারিদ্রতা দূর হবে। পরোক্ষভাবে বলতে গেলে সারা পৃথিবী থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে যদি আমরা সেই দ্বিতীয় অপশনটা ব্যবহার করি। প্রথম অপশনটা একটু ব্যাখ্যা দিতে চাই। আমরা ধরে নিলাম কোনো ব্যক্তির জাকাতযোগ্য টাকা হচ্ছে 1 লক্ষ টাকা। দেখা যাচ্ছে সে প্রায় ওখানে কাউকে হয়তো বা 500, কাউকে 1000, কাউকে 2000, এরকম করে শত শত লোককে সে জাকাত দিচ্ছে। হয়তোবা সেই সময় সে জাকাতের টাকা দিয়ে সামান্য পরিমাণ হয়তো সাময়িক চাহিদা মেটাতে পারছে সেই ব্যক্তিগুলো যারা জাকাত পাওয়ার যোগ্য। ওইভাবে কি কোনোভাবেই পরিবার থেকে, সমাজ থেকে, গ্রাম থেকে, দেশ থেকে, পৃথিবী থেকে দারিদ্রতা দূর হবে? কোনোভাবে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয় অপশনটা, অনেককে দেখতে পাচ্ছি তারা জাকাত দেয় এই ঠিক এরকমভাবে, হয়তোবা তার জাকাত দেওয়ার পরিমাণ 1 লক্ষ টাকা, জাকাতযোগ্য টাকা 1 লক্ষ টাকা। সে কি করছে, হয়তোবা পাঁচজনকে, প্রতিজনকে 20,000 করে টাকা দিচ্ছে জাকাত হিসেবে আর কি। সেই 20,000 টাকা দিয়ে সেই পাঁচটা ব্যক্তি সে স্বাবলম্বী হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। সে হয়তোবা একটা বছরের মধ্যে স্বাবলম্বী হয়ে উঠছে। স্বাবলম্বী হলে সুবিধা কি, সে যখন স্বাবলম্বী হলো পরবর্তী বছর থেকে সে কিন্তু জাকাত দেওয়ার জন্য যোগ্য হয়ে উঠল, মানে তার উপরও জাকাত ফরজ হবে। সে যদি আমরা উদাহরণস্বরূপ ধরলাম সে 20,000 টাকা জাকাত দেওয়ার যোগ্য হয়েছে, তাহলে তার মানে কি তার মাধ্যমে আরও একটা ব্যক্তি জাকাত পাওয়ার মাধ্যমে সে স্বাবলম্বী হতে পারবে। এভাবে কিন্তু পরিবার, মহল্লা, গ্রাম, দেশ, পৃথিবী কিন্তু দারিদ্রতা মুক্ত হতে পারবে। এছাড়া কি অন্য কোনো বিকল্প কোনো অপশন আছে? নাই কিন্তু। তাহলে আমরা যারা জাকাত দেই, দেওয়ার মতোই দেই, হয়তো যেই জাকাত দেওয়ার মাধ্যমে আমরা জানি যে পৃথিবী থেকে দারিদ্রতা দূর হওয়ার কথা, আসলে কিন্তু দারিদ্রতা দূর হচ্ছে জাকাত দেওয়ার মাধ্যমে? আমরা শুধুমাত্র নাম কাউ আসতে লোক দেখানো অনুষ্ঠান করার জন্য শুধুমাত্র জাকাত দিয়ে থাকি আর কি। হয়তো জাকাতের কাপড়, জাকাতের অমুক, জাকাতের এই সেই সামান্য পরিমাণ। আমরা 100 জনকে না দিয়ে 5 জনকে দেই, 10 জনকে দিই, যে টাকাটা দিয়ে সে স্বাবলম্বী হতে পারবে, সে নিজেও জাকাত দিতে পারবে। তাহলেই কিন্তু সম্ভব সমাজ থেকে দারিদ্রতা দূর করা, বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে দারিদ্রতা দূর করা। সেক্ষেত্রে কিন্তু আমরা হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি, সহযোগিতা করতে পারি যদি আমরা জাকাত দেওয়ার যোগ্য হই। তাহলে জাকাত যদি দিতেই পারি, দিতেই চাই, দেওয়ার মতো দিই, যেখান থেকে সারা পৃথিবীর মানুষও উপকৃত হতে পারবে। তো ধন্যবাদ সবাইকে আলোচনাটা শোনার জন্য। আসসালামু আলাইকুম।